বাঞ্ছারামপুরে শ্রমিক সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর উপজেলা প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে শ্রমিক সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বাঞ্ছারামপুর উপজেলার মাওলাগঞ্জ বাজারে তাদের উপস্থিতিতে স্মৃতিস্তম্ভের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে একটি মিছিল বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ স্মৃতিস্তম্ভের সামনে থেকে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার পুনরায় বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ স্মৃতিস্তম্ভের সামনে এসে সমবেত হয়। মাওলাগঞ্জ বাজার সিএনজি শ্রমিক সমবায় সমিতির সভাপতি সজিবুর রহমান সজীবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান জালু, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন বাদল, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ভিপি মজুব, ঢাকা উত্তর মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন সরকার, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার, বাঞ্ছারামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উমর ফারুক, যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম ফাহাদ, বাঞ্ছারামপুর উপজেলা জাসাসের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল খায়ের, বাঞ্ছারামপুর পৌর কৃষক দলের সাবেক সভাপতি মীর বকুল, যুবদল নেতা গিয়াসউদ্দিন, মোহাম্মদ জামাল সহ প্রমুখ। অনুষ্ঠানের সভাপতি সজিবুর রহমান সজীব বক্তব্যে বলেন, আমি একটি কথাই বলতে চাই, আপনাদের উপর যদি কেউ অন্যায় করে আমি আমার নেতৃবৃন্দ নিয়ে তা প্রতিহত করার চেষ্টা করব, আপনারা যদি আমার পাশে থাকেন।
আমি একটি কথাই বলতে চাই, আপনাদের উপরে যদি কেউ অন্যায় করে, আমি আমার সর্বশক্তি দিয়ে, আমি আমার নেতা নেতৃবৃন্দকে নিয়ে তা প্রতিহত করার চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে থাকেন।
বাংলাদেশ তথা বিশ্বের সব দেশে ছাত্র, শ্রমিক, জনতা এক হয়ে যে কোনো কাজ করে এটা সার্থক হয়, এর প্রমাণ পাঁচই আগস্ট। শ্রমিক একটা শক্তিশালী সংগঠন। শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে পয়সা কামায়, সংসার চালায়, এটা সবাই জানে। ইনশাল্লাহ সকল নেতারা বলে গেছে, বিএনপি ক্ষমতা আসলে শ্রমিকদের উপর কোনো প্রকার অন্যায় অত্যাচার হতে দেওয়া হবে না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা kasba tv.